হ্যালো এভরিওয়ান, আমার চ্যানেলে আপনাদেরকে জানাই অনেক স্বাগত। আজকের ভিডিওর মূল আলোচনার বিষয় হচ্ছে মাসিকের কতদিন পর সহবাস করলে সন্তান ধারণের ক্ষমতা সবচেয়ে বেশি থাকে। চলো তাহলে আজকের ভিডিওটা শুরু করি। অনেক দম্পতি আছে যারা মাসের পর মাস, বছরের পর বছর চেষ্টা করেও সন্তান ধারণ করতে পারছে না। এদের মধ্যে কিছু দম্পতি আছে যারা প্রকৃতপক্ষে জানেনই না যে কখন সহবাস করলে সন্তান ধারণ সম্ভাবনা থাকে। আজকে আমরা চারটি বিষয় নিয়ে আলোচনা করব যেগুলো মেনে চললে সন্তান ধারণের শতভাগ সম্ভাবনা রয়েছে। প্রথম পদ্ধতি, আপনার মাসিক চক্রের দিকে নজর রাখুন। যাদের মাসিক চক্র নিয়মিত তাদের মাসিক চক্রের প্রথম 7 দিনের মধ্যেই কিন্তু পিরিয়ড হয়ে যায়। তবে কাটায় কাটায় এক মাস পর পর মাসিক হতে হবে এমনটা কিন্তু নয়। যদি 26 থেকে 32 দিন পর পর মাসিক হয় তাহলেও কিন্তু সেটিকে নিয়মিত মাসিক হিসাবে ধরা হয়। মাসিক শুরুর প্রথম দিন থেকে হিসেব শুরু করে গুনে গুনে 14তম দিনে সহবাস করুন। এভাবে একদিন অন্তর অন্তর গ্যাপ দিয়ে সহবাস করুন, কারণ মাসিক চক্রের 14তম দিনের মাথায় সবচেয়ে পরিণত ডিম্বাণু ডিম্বাশয় থেকে বেরিয়ে ফেলোপিয়ান নালীতে চলে আসে। এই প্রক্রিয়াকে ওভুলেশন প্রক্রিয়া বলা হয়। এই ডিম্বাণু পুরুষের শুক্রাণুর সাথে মিলিত হয়ে জননে অংশ নেয়। তবে ডিম্বাণুর মিলন ক্ষমতা 12 থেকে 28 ঘন্টা পর্যন্ত থাকে। এই কারণে ওভুলেশনের দু একদিন আগে থেকে কিন্তু মিলিত হওয়া উচিত, কারণ মিলিত হওয়ার পর গর্ভে প্রবেশ করা ডিম্বাণু 5 দিন পর্যন্ত জীবিত থাকে। ফলে ডিম্বাণু নিঃসৃত হয়ে যখন ফেলোপিয়ান নালীতে চলে আসে তখন শুক্রাণুর সাথে তৎক্ষণাৎ মিলিত হতে পারে। দ্বিতীয় পদ্ধতি, লক্ষ্য রাখুন সার্ভিক্যাল মিউকাসের ঘনত্বের উপরে, কারণ সার্ভিক্যাল মিউকাসের ঘনত্ব দেখেও আপনার গর্ভের উর্বরতা বোঝা সম্ভব। সাধারণত মহিলাদের মাসিক শেষ হওয়ার পরপর কোনো সাদাস্রাব দেখা যায় না, ফলে মাসিকের রাস্তা শুষ্ক শুষ্ক মনে হয়। এ ধরনের অবস্থা মাসিক শেষ হওয়ার 3 দিন পর্যন্ত কিন্তু থাকে। এই সময়টাতে সন্তান ধারণের সম্ভাবনা একেবারেই থাকে না। দ্বিতীয় অবস্থায় মাসিক শেষ হওয়ার 4 থেকে 6 দিন পর সাদা বা হালকা ধূসর বর্ণের আঠালো স্রাব নির্গত হয়। এই সময়টাতে সন্তান ধারণের ক্ষমতা খুব কম থাকে। তৃতীয় অবস্থায় 7 থেকে 9 দিন পর ঘন সাদা বা ধূসর বর্ণের স্রাব দেখা যায়, এমনকি এটা স্পর্শ করলে আঙুলের সাথে আঠার মতো লেগে থাকে। এই সময়টাতে সন্তান ধারণের ক্ষমতা একটু বেশি। চতুর্থ অবস্থায় প্রায় 10 থেকে 14 দিন পর বেশি পরিমাণে পাতলা এবং পিচ্ছিল স্রাব নির্গত হয়। এটা দেখতে অনেকটা কাঁচা ডিমের সাদা অংশ যেমন মসৃণ এবং পিচ্ছিল হয়, ঠিক তেমন এবং স্বচ্ছ। এমনকি এই সাদা স্রাব আঙ্গুল দিয়ে টেনে বড় করা যায়। কয়েক ইঞ্চি বড় করলেও কিন্তু এই স্রাব ভাঙে না। এই সময়টাতে গর্ভধারণের সম্ভাবনা থাকে সবচেয়ে বেশি। এই কারণে মাসিক শেষ হওয়ার পর থেকেই যেই দিনটিতে আপনার ডিমের সাদা কাঁচা অংশের মতো পাতলা স্রাব দেখতে পাবেন, সেই দিন থেকে নিয়মিত সহবাস করুন। তৃতীয় পদ্ধতি, সার্ভিক্সের প্রকৃতি দেখেও সেই অনুযায়ী সহবাস করুন। সার্ভিক্স হলো গর্ভের সবচেয়ে নিচের দিকের অংশ। এই পথ দিয়েই মূলত পুরুষের শুক্রাণু গর্ভে প্রবেশ করে। একই পথে ভ্রূণও মায়ের গর্ভ থেকে বেরিয়ে আসে। সার্ভিক্সের চেহারা মাসিক চক্রের এক একটি পর্বে এক এক রকম কিন্তু হতে থাকে। মাসিক শেষ হলে সার্ভিক্সের মুখ ধীরে ধীরে শিথিল হয়ে ফুলে যেতে থাকে এবং মিউকাস নির্গত হয়। আবার ওভুলেশনের পর্ব শেষ হওয়ার পর সার্ভিক্সের মুখ ধীরে ধীরে বন্ধ হয়ে যায়। পরবর্তী পিরিয়ডের আগে পর্যন্ত কিন্তু এটি বন্ধ থাকে। প্রকৃতির নিয়ম অনুযায়ী ওভুলেট করার সময় সার্ভিক্স সবচেয়ে বেশি উন্মুক্ত থাকে, অর্থাৎ এই সময় শুক্রাণু সহজেই গর্ভে প্রবেশ করতে পারে। সার্ভিক্সের প্রকৃতি কিভাবে বোঝা সম্ভব? সার্ভিক্সের চেহারা কখন কেমন তা কিন্তু বোঝা খুবই সহজ। মোটামুটি মাসিক শেষ হওয়ার 4-5 দিন পর আপনি এই পরীক্ষাটি করতে পারেন, কারণ এই সময়টিতে ওভুলেট হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি থাকে। মূত্র ত্যাগ করার সময় বা স্কোট করে বসে যৌনিতে আঙুল দিয়ে ঢুকিয়ে পরীক্ষা করবেন সার্ভিক্সের মুখ কী পর্যায়ে রয়েছে। যদি দেখেন আপনার সার্ভিক্সটি উঁচু, নরম এবং ভেজা অবস্থায় আছে এবং সার্ভিক্সে আঙুল দিলে অল্প চাপ দিলে সেটা ভেতরে চলে যাচ্ছে, তাহলে বুঝবেন এটি প্রকৃতভাবে আপনার ওভুলেশনের সময়। আর এই সময় সহবাস করলে গর্ভধারণের ক্ষমতা সবচেয়ে বেশি থাকে। চতুর্থ পদ্ধতি, শরীরের উষ্ণতা মাপুন। শরীরের উষ্ণতায় চোখ রাখলেই বোঝা সম্ভব ওভুলেশনের সময়, কারণ মাসিকের সময় এবং মাসিকের শেষে শরীরের তাপমাত্রা কিছুটা কম থাকে, কিন্তু ওভুলেশনের সময় মহিলাদের শরীরের তাপমাত্রা বেড়ে যায়।
না মাপলে কিন্তু সাধারণত এটা বোঝা সম্ভব নয়। আপনি মেপে হালকা একটু লক্ষ্য করলে বুঝতে পারবেন যে কোন দিন আপনার শরীরের উষ্ণতা বেশি বৃদ্ধি পাচ্ছে এবং আপনাকে বুঝে নিতে হবে সেই সব সময়টা কিন্তু আপনার ওভুলেশনের সময়। তো এই ছিল আজকের কিছু তথ্য। আশা করছি আজকের ভিডিওটা আপনাদের একটু হলেও ইনফরমেটিভ লেগেছে। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন।